প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে একটা বিচার চাওয়ার জন্য আজকের এই লাইভটা। গতকাল কুমিল্লা নাঙ্গলকোট সৈয়দ গোলাম মঈনুদ্দিনের বাড়িতে উরুস হওয়ার কথা ছিল। আসলে আমাদেরকে থানার থেকে বলেছিল যে আমরা যেন অনুষ্ঠানটা মিউজিক টিউজিক দিয়ে না করি, কিন্তু আমরা এগুলো কোনো কিছু করি নাই। তারপরেও তারা এই মোল্লার গোষ্ঠীলা মিছিল করে লাঠি ঠেঙ্গা হাতে নিয়ে দেখুন আমাদের এই গুরু ভাইদেরকে মেরে কি করেছে। হ্যাঁ, ওদের দুইজন তিনজন মহিলাকে পাওয়া যাচ্ছে না। আর আমাদের গুরু ভাইদের কি অবস্থা করেছে। আমরা এখন কুমিল্লা নাঙ্গলকোট সরকারি হসপিটালে আছি। আপনারা সবাই দেখুন এরা কি ইসলাম প্রচার করতে চাচ্ছে। আসলে আমরা কিছু বুঝতেছি না, ইসলাম কি এরকম নাকি যে মানুষকে আহত করে ইসলাম শিখাইতে হবে বা বুঝাইতে হবে? আসলে এইটা কোন ইসলাম? আমরা তাদেরকে আপনাদের বলি যে আপনারা একটু আমাদের সাথে এগিয়ে আসুন। আর এই ইসলাম, ওরা কি ইসলাম পালন করতেছে আপনারা একটু দেখুন।